দর্শক, আমি এই মুহূর্তে আছি মাগুরা এশিয়া মহিলা কলেজের পিছনে। আমার পিছনে যে বাড়িটা দেখছেন, সেই মধ্যে যে ১ শতাংশ জমিতে যে দুইতলা বাড়ি করা হয়েছে, এই বাড়ির মধ্যে কি কি আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই বাড়ির মালিকের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত বাড়ি সম্পর্কে জানানোর চেষ্টা করবো। দর্শক, যে ১ শতাংশ জমির উপর দুইতলা বাড়ি রয়েছে, সেই বাড়িটির নিচতলাতে কিন্তু দুটা দোকান রয়েছে, তিনটা দোকান রয়েছে। আর তার মধ্যে একটা দোকানে কিন্তু বাড়ির মালিক কিন্তু মূলত ব্যবসা করেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব পরিপাটি করে সাজানো রয়েছে দোকানটি। দোকানের সামনে কাস্টমারদের বসার একটা জায়গা, এই জায়গাটা খুব সুন্দরভাবে করা। এটা মূলত আরো যদি মানে সাজুগুজু করে রাখা যায় আরো সুন্দর দেখা যায়। তো
দোকান করলে ভ্যারাইটিস স্টোর, এই অর্থে আর কি এখানে মানুষের অনেক বসার জায়গা প্রয়োজন। তো আমার অল্প পরিসরে যে জায়গাটুকু আছে সেই জায়গার মধ্যে আমি পরিপাটিভাবে সুন্দরভাবে বসার সিস্টেমটা রাখছি। আর ভবিষ্যতে আমি আর একটু ভালো করে এখানে সুন্দর করে সাজানোর ইচ্ছা আছে।
এই যে ১ শতাংশ জায়গার মধ্যে আপনি এত সুন্দর একটা পরিপাটি করে দুইতলা বাড়ি করছেন, এই প্ল্যানটা আপনার কিভাবে আসলো মূলত মাথায়?
প্ল্যানটা আমি যখন জমি ক্রয় করি তখন থেকেই আমার প্ল্যানটা সাজানো ছিল। প্লাস অল্প জায়গা, সেইভাবে আমার বাড়ি করে উঠতে হবে। Cut your coat according to your cloth, এই অনুসারে আমি এই সেন্টেন্সটার উপরেই গুরুত্ব দিয়ে আমি সেভাবে আমি কাজ করে উঠে গেছি।
অনেকে আছে জায়গার অভাবে বাড়ি করতে পারে না, সীমিত জমি আছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন তাদের জন্য?
অনেকে মনে করে আসলে বাড়ি করতে হলে 4-5 শতক, 10 শতক, 20 শতক জমির উপরে বাড়ি হয় না, অনেকের ধারণা আছে, কিন্তু আসলে সেটা ঠিক না। অল্প জায়গার মধ্যেও যে সুন্দর বাড়ি হয়, এই জন্য আমার এই সিমটমস দেখেই এলাকাবাসী জানছে যে আসলে অল্প জায়গার মধ্যেও সুন্দর বাড়ি হয়। তা আমার দেখা দেখি আর কি মানুষ আশ্বস্ত হয়েছে যে এটা আসলে সম্ভব।
প্রিয় দর্শক, আপনারা অনেকে ভাবতে পারেন যে আমাদের জমি নাই, বাড়ি করবে কিভাবে। দেখা যাচ্ছে আপনার কিন্তু বসত বাড়ি দেখা যাচ্ছে অনেক সময় দেখা যায় সামান্যতম জমি আছে আপনার, কিন্তু আপনি অল্প জায়গার জন্য বাড়ি করতে পারছেন না। সেক্ষেত্রে এখানে মাগুরাতে যে ফারুক মিয়া যে বাড়িটি নির্মাণ করছেন, সামান্য জায়গার মধ্যে বাড়িটি নির্মাণ করেন এবং আপনার এই প্ল্যানে কিন্তু আপনারা আপনার স্বপ্নের বাড়িটি কিন্তু নির্মাণ করতে পারেন। আসুন আমরা একটু সম্পূর্ণ বাড়িটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মূলত বিভিন্ন ধরনের সবজির চাষ করছে, এই তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু অলরেডি মরিচের চাষ করা হচ্ছে, পাশাপাশি আরো কিছু জিনিস এগুলো দেখাবো আপনাদেরকে।
আম গাছ আছে,
সেটা হচ্ছে যে আম গাছ রয়েছে, পাশাপাশি আমরা ওই সাইডে উস্তে গাছ দেখছি, উস্তে গাছ দেখছি। আরো কিন্তু হলুদ লাগানোর জন্য তিনি কিন্তু মূলত ইতিমধ্যে কাজ করছিল, আমরা যেটা দেখলাম।
কুমড়ো।
এটা গেট না, এটা মূলত গেট। আর গেটে ঢুকে সর্বপ্রথম যেটা দেখা যাবে সেটা হচ্ছে যে মোটর সাইকেলের গ্যারেজ। গেটে ঢুকে সর্বপ্রথম মোটর সাইকেলের গ্যারেজ, তার যে দুইটা বাইক আছে, দুইটা বাইক কিন্তু মূলত এই গ্যারেজের মধ্যে রাখা হচ্ছে। আর এরপর একটু আমরা একটু ভিতরে ঢুকি।
আর এইটা মূলত হচ্ছে, এটা কি আপনার বেডরুম, তাই না?
এটা প্রথম মাস্টার বেডরুম,
এটা হচ্ছে প্রথম মাস্টার বেডরুম। এর পাশেই কিন্তু আছে কিন্তু ওয়াশরুম, এর পাশেই ওয়াশরুম রয়েছে, এর টয়লেট।
এটা টয়লেট, এটা টয়লেট,
আর এটা অজুখানা,
অজুখানা, গোসলখানা, গোসলখানা, গোসলখানা।
অজুখানা গোসলখানা। আর এর পাশে হচ্ছে এখানে কিচেন, এখানে মতো রান্না করা হয়।
এখানে কিচেন,
আর পাশে হচ্ছে আর একটা বেডরুম, এর পাশে আর একটা মাস্টার বেডরুম দেখতে পাচ্ছেন।
আর একটা মাস্টার বেডরুম।
আর পাশে কিন্তু রয়েছে বাবুদের পড়াশোনা করার জন্য টেবিলের ব্যবস্থা করা হয়েছে সুন্দর।
প্রিয় দর্শক, কেমন লাগলো মাগুরা জেলার ফারুক মিয়া সীমিত জায়গার মধ্যে দুইতলা বাড়ি করার কৌশলটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন।